আজকে আপনারা দেখবেন আরকিউব কন্ট্রোলে কিভাবে শ্যাপরান দিতে হয়। এই যে আমি এখন শ্যাপরান দিব। সাদা ডান পাশে বাটন চাপবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা চাপ দিলে এই যে শ্যাপ লান ডান লেখা আছে। তখন আমরা এই সুইচটা সোজা করে দিব। এই যে আমরা সোজা করে দিলাম। এখন দেখেন এই যে আপ প্লাস ডাউন বাটন চাপতে বলছে, আমরা এখন আপ প্লাস ডাউন বাটনে একসাথে একটা চাপ দেব। এই যে এখন আটশো সতেরোর খোঁজে যাবে, এই অটো এই যে চলতেছে, এই যে আপনার নিচে যাচ্ছে, নিচে থেকে আপনার আবার উপরে আসবে। আসার পরে যখন আপনারা এখানে ডিসপ্লেতে আবার লেখা উঠবে, আপনার লেখা থাকবে যে অটো ট্রেনিং সাকসেসফুল, তখন আপনারা হলুদ বাটন চাপ দেবেন। এটা হলো শ্যাপলান দেওয়ার সিস্টেম। আশা করি আপনারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। লিফট গ্রাউন্ড ফ্লোরে গেছে, গ্রাউন্ড ফ্লোর থেকে এখন টপ ফ্লোরের দিকে আসবে। এই যে এখানে একটানে এই যে এখন লার্নিং নিচ্ছে, ফ্লোর মাপতে মাপতে আসবে আর কি। আপনার উপরে আসতেছে, উপরে আসলে আপনার শ্যাপলান সাকসেস দেখাবে। আর লিফট তিনতলায় এসে দেখেন এই যে এখানে লেখা আছে এল জিরো থ্রি, কিন্তু এই চারতলা হইল, চেঞ্জ হচ্ছে। পাঁচতলায় এসে এই যে আটশো সতেরো প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে যখন টপ ফ্লোরে আসবে। এই যে মাইনাস হয়েছে, চলো ধরছে। এখন আপনার ছয়তলায় লিফটটা ছয়তলায় দেখেন সিক্স উঠছে। এই যে এখন দেখেন এই যে সাকসেসফুল দেখাইছে, সাকসেসফুল। আমি এখন হলুদ বাটন চাপ দিব, এন্টার দিলাম। এই যে আপনার আপনার ই হয়ে গেছে, আপনার অটো ট্রেনিং সাকসেস হয়েছে। প্যারামিটার এই যে এখন পজিশন রিসেট হতেছে, এখন গ্রাউন্ড ফ্লোরে যাবে। আপনার অলরেডি শ্যাপলান সাকসেস হয়ে গেছে, এখন পজিশন রিসেটে যাচ্ছে,
ওই মাইনাস কমন দেওয়া আছে এদিকে।
গ্রাউন্ড ফ্লোরে যাবে। আপনার যখন শ্যাপলান শেষ হবে তখন আবার লিফটটা পজিশন রিসেট হবে, তারপরে থেকে আপনি কল দিতে পারবেন, সিওপি কল, এলওপি কল সবই দিতে পারবেন।
হ্যাঁ, প্রেডিকশন করে দিচ্ছি।
নিচে যাক, আমি কল দিয়ে আপনাদের দেখাবো।
কাম হয়ে গেলে তো আমাদের টেনশন নেই। এই তাই আমি খাড়ন দিয়ে বলে না।
আলহামদুলিল্লাহ, এই দাঁড়াইছে দেখেন। এই যে ওয়েট ফর কল, এখন কলের জন্য তৈরি। এই দেখেন আমি কল দিচ্ছি, সিওপি কল। সিওপি কল আপনি এখানে এই যে তিনতলায় কল দিলাম, এই তিনতলায় আসতেছে। হ্যাঁ, এই তিনতলায় চলে আসতেছে। এই যে ফ্লোরে দেখাবে, এম্পিয়ার দেখাবে, ডিসপ্লে এখানে খেয়াল করবেন এম্পিয়ার দেখা দিচ্ছে। হ্যাঁ, কত এম্পিয়ার নিচ্ছে। যে আমি তিনে লিফট চলে আসছে, এখন আমি পাঁচে কল দেবো, ছয় কল দেবো। হ্যাঁ, এখানে কিন্তু সিওপি কল এগুলো আপনি এখানে দেখতে পারবেন কোন কোনটাতে কোনটাতে কল দিচ্ছেন। আমি আবারও দেখাচ্ছি কলটা কিভাবে দিবেন। সিওপি কল, সাদা ডান পাশে বাটন চাপ দিবেন। এই দেখেন আমি এগুলো কল দিয়ে রাখছি। হ্যাঁ, এখন এই যে পাঁচতলায় চলে আসবে, এই যে পাঁচতলায় চলে আসছে। এখন কিন্তু ফাইভ নাই, এই যে ফাইভটা চলে এসেছে, এখন ছয়তলায় আসবে লিফট। আচ্ছা, আমি আর একটা কল দিয়ে রাখি, সেটা হলো আপনার এই যে আমি আরও কল দিয়ে রাখতেছি তিনতলায় এবং গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে কল দিয়ে রাখলাম, এই ছয়তলায় চলে আসছে। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে আরকিউব কন্ট্রোল কীভাবে SHAFT লান দিতে হয় সেটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। ধন্যবাদ। আমার এই ভিডিওটা সবাই দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।